ট্রান্সফার মার্কেটের বর্তমানে talk of the town Brazilian midfielder Bruno Guimaraes. Guimaraes O Manchester সিটির গুঞ্জন নতুন নয়, তবে এবার যেন সেই গুঞ্জন ডালপালা মেলেছে। আগামী মৌসুমের জন্য তাই গুইমারেজের সিটিতে যাওয়ার সম্ভাবনাই দেখা দিয়েছে প্রবল। সেখানে গুইমারেজকে নিতে হাজার কোটি টাকার অধিক খরচ করতে চায় ইংলিশ জায়ান্ট ক্লাবটি। সব মিলিয়ে গুইমারেজের ম্যানচেস্টার সিটিতে যাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
Club legend Kevin De Bruyne Manchester City ছাড়ার ঘোষণা দিয়েছেন। পরবর্তী গন্তব্য ঠিক না করলেও আকাশি নীল জার্সিতে এটাই বেলজিয়াম তারকার শেষ মৌসুম। মাঝ মাঠে কেভিন ডি ব্রুইনা ছিলেন দলের প্রাণভোমরা। নিজের সেরা সময় সিটির সাফল্যে বড় ভূমিকা রেখেছেন তিনি। যে কারণে ডি ব্রুইনার ক্লাব ত্যাগ যে বড় শূন্যতা তৈরি করবে তাতে নেই কোনো সন্দেহ। সেই শূন্যতা পূরণে আগেভাগেই তার রিপ্লেসমেন্ট খোঁজার চেষ্টা করছে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। আর সেখানেই ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গিমারেজের দিকে নজর তাদের। ইপিএলের অন্যতম পরীক্ষিত মুখ গিমারেজ। এছাড়া ক্রিয়েটিভিটিতে অন্যতম সেরা তিনি। নিউক্যাসলের মতো ক্লাবের বদলে যাওয়ার কারিগর তিনি। নিজেদের লিগে প্রুভেন এমন একজনকেই চায় স্বাভাবিকভাবেই দলে চাইছেন ম্যানচেস্টার সিটি। এর মাঝে ব্রাজিলিয়ান গণমাধ্যম উইএল জানিয়েছেন গিমারেজকে নিতে বড় অঙ্কের প্রস্তাব দিতে যাচ্ছে Manchester City. Goal, Yahoo Sports, Team Bok, Transfer Feed সহ বড় বড় গণমাধ্যমে নিয়ে সংবাদ প্রকাশ করেছে। নিউক্যাসলকে 50 বছরের অধিক সময় পর শিরোপা জেতান গিমারেস, ফলে তাকে হাতছাড়া করতে চায় না ক্লাবটি। এরপরও নানা শর্ত দিয়েছে তাকে বিক্রির ক্ষেত্রে। সেখানে তার রিলিজ ক্লজ 100 মিলিয়ন ইউরো বেঁধে দিয়েছে তারা, যা বাংলাদেশের টাকায় দাঁড়ায় প্রায় 1300 কোটি টাকা। অবশ্য সেখানে কিছুটা দর কষাকষিতে যেতে চায় ম্যানচেস্টার সিটি। গিমারেজের জন্য 70 মিলিয়ন ইউরো প্রস্তাব দিতে চায় তারা। তবে নিউক্যাসলের পক্ষ থেকে গুঞ্জন আছে গিমারেজের জন্য 85 মিলিয়ন ইউরো প্রস্তাব আসলে সেটা গ্রহণ করতে প্রস্তুত ক্লাবটি। সেক্ষেত্রে যদি চ্যাম্পিয়ন্স লিগে নিউক্যাসলের কোয়ালিফাই করতে না পারে তবেই এমন প্রস্তাব গ্রহণ করবে তারা। সেক্ষেত্রে গিমারেজের মূল্য দাঁড়াবে হাজার কোটি টাকা। 27 বছরের গিমারেজের এই মৌসুমে নিউক্যাসলের হয়ে 11 গোল অ্যাসিস্ট করেন। লিগে সর্বোচ্চ 200 ডুয়েলস জয় করেন, রিকভারি করেন 144 বার। এছাড়া ড্রিবলিং, ট্যাকেলিং, চান্স ক্রিয়েটও বেশ পরিপক্ক তিনি। বল হোল্ডিং করতে পারেন, পিভট রোলে খেলতে পারেন, যে কারণে নিজেদের দুঃসময় কাটাতে ব্রুনোকে নিতে বেশ মরিয়া সিটিজেনরা। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোথায় ঘর বাঁধেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার। তবে ক্লাবে ব্রুনোর এমন পারফরমেন্সে জাতীয় দলেও দেখার প্রত্যাশা থাকবে ব্রাজিলিয়ান সমর্থকদের।